প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার এক নং মনিয়ন্দ সাত নং ওয়ার্ড নির্বাচনীয় কেন্দ্র পরিচালনা কমিটির আহ্বায়ক মুহাম্মদ রমজান মিয়া এবং সদস্য সচিব মোহাম্মদ মাহবুব হোসেন চৌধুরী গুরুত্বপূর্ণ সাক্ষাৎ দিন Alo TV News twenty ফোরে শাহিন খান রাহুলের তথ্যচিত্রে। আমরা সরাসরি তাদের কাছে চলে যাচ্ছি, সঙ্গে থাকবেন প্রিয় দর্শক।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আখাউড়া উপজেলার এক নং মনিয়ন্দ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের নির্বাচনী পরিচালনার কমিটির আহ্বায়ক আমি। আমার নাম মোহাম্মদ রমজান মিয়া। আমাদেরকে স্যারের যে দায়িত্ব দিয়েছে, কেন্দ্র পরিচালনার যে দায়িত্ব দিয়েছে, আমরা স্যারের জন্য প্রত্যেকটি বাড়ি বাড়ি ঘরে ঘরে স্যারের স্যারের সালাম জানাই, তো সালাম জানাই। আর স্যারের leaflet, voter list voter list এই যে কি ভোটার স্লিপ, এই সমস্ত বিতরণ করতেছি। আর স্যারের জন্য সবার কাছে ভোট চাইতেছি, আর সবাই ইনশাল্লাহ স্যারকে ভোট দিবে। স্যারের নাম শুনে সবাই খুশি। আর আমাদের মধ্যে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, অঙ্গ সংগঠন সবাই বিএনপি সহকারে সবাই আমরা একমত, এক বাক্যে এক দূরে কাজ করতেছি ইনশাল্লাহ। আর আমরা এই কেন্দ্র থেকে স্যারকে ইনশাল্লাহ যত পার্সেন্ট ভোটই কাস্ট, কিন্তু নাইনটি পার্সেন্ট ভোট ইনশাল্লাহ ধানের শীষে পাবে। ধানের শীষে নাইনটি পার্সেন্ট ভোট পাইয়া স্যারকে আমরা জয়যুক্ত করবো। আর আমাদের চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, আর তাজ্জত তাজ্জত পড়বেন ঘরে, ফজর ফজর কেন্দ্রেতে যাইয়া। আমরা ইনশাল্লাহ সেই সেই চেষ্টাই করতেছি, করবো। আর সবাইকে আমরা এটি বুঝাইতেছি যে ফজরের সময় সবাই ফজর নামাজ পড়া কেন্দ্রে যার যার প্রতিষ্ঠানে চলে যাবেন। এবং আমাদের যে কেন্দ্র এজেন্ট সবাইকে বলে দিছি, তারা সবাই ইনশাল্লাহ ছয়টা সাড়ে ছয়টার ভিতরে গিয়ে কেন্দ্রে পৌঁছবে ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের স্যার কিন্তু নির্বাচন করতে আসতো না, উনাকে আমাদের সুবিধার জন্য আমরা আমাদের নেতাকর্মীরা উনাকে জোরপূর্বকভাবে স্যারকে আনছে নির্বাচন আমার জনগণের সুবিধার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য। দুই হাজার একে নির্বাচনে স্যার যখন জয়যুক্ত হয়েছিল, উনি আমাদের এলাকাতে হাওড়াবাদ, আমাদের গ্রামে স্কুল, ব্রিজ, রিটার্নিং এবং অনেক লোককে লোক ছেলেদেরকে চাকরি দিয়েছে বিনা স্বার্থে, অনেক লোকদেরকে চাকরি দিয়েছে টাকা ছাড়া, কিন্তু বল বিনা স্বার্থে। আর আমি বিশেষ করে স্যার স্যার আমার জন্য দোয়া করবেন, আর স্যারের জন্য সবাই দোয়া করবেন, স্যার যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জনাব মুশফিকুর রহমান স্যার জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ মাহবুবুর রশিদ চৌধুরী, এক নং মনিয়ন্দ ইউনিয়ন সাত নং ওয়ার্ড কেন্দ্র পরিচালনা কমিটির সদস্য সচিব এবং আমার সাথে আছেন আমার কেন্দ্র পরিচালনা কমিটির আহ্বায়ক জনাব রমজান ভাই। উপস্থিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া নির্বাচনী এলাকার আমাদের জননেতা জনাব আলহাজ মুশফিকুর রহমান স্যার আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের এই সাত নং ওয়ার্ড কেন্দ্র পরিচালনা কমিটির সদস্য সচিব এবং আহ্বায়ক হিসাবে আমাদের দুজনকে দায়িত্ব দিয়েছেন। ইনশাল্লাহ আমরা আমাদের যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ঘরে ঘরে যাচ্ছি, মাহবুদের নিকট স্যারের লিফলেট পৌঁছাচ্ছি, স্যারের সালাম পৌঁছাচ্ছি এবং বারো তারিখের জন্য ভোট চাচ্ছি। ইনশাল্লাহ আমরা যখনই যেই যেসব পরিবারে ঢুকছি, স্যারের সালাম দিচ্ছি, তারা স্বতঃস্ফূর্তভাবে স্যারকে অংশগ্রহণ করে নিচ্ছেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন আগামী বারো তারিখ ইনশাল্লাহ স্যারকে বিপুল ভোটে ভোট দিয়ে এই ওয়ার্ড থেকে নির্বাচিত করবে। আমাদের জননেতা আলহাজ মুশফিকুর রহমান স্যার তো অনেক বড় উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন। গত দুই হাজার এক সালের নির্বাচনে উনি বিপুল ভোটে বিজয়ী হয়েছিলেন এবং কসবা আখাউড়ায় অনেক বেকার যুবকদেরকে উনি চাকরি দিয়েছিলেন, যা বিনা স্বার্থে উনি একটি টাকাও কারো কাছ থেকে নেয় নাই, এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবেন না। উন্নয়নের ক্ষেত্রে উনি যথেষ্ট উন্নয়ন করেছেন, যেমন হাওড়া ব্রিজ উনি উনার উনি যখন এলজিডি সচিব ছিলেন তুকি তখন উনি এটা ইয়ে করেছিলেন, নির্মাণ করেছিলেন। তারপরে হাওড়া বাঁধ, যেই বাঁধ আমাদের মরণ ফাঁদ ছিল, বিশেষ করে আমাদের পশ্চিম এলাকার জন্য, কারণ যখনই আমরা ফসল ফলাইতাম, ঠিক আছে, তখনই উপরে কোনো ইয়া বৃষ্টি হলে ওই বাঁধ ভেঙে আমাদের ফসলের জমি সব নিয়ে যেত, এ ইন্ডিয়ার পানি।
ইন্ডিয়ার পানি।
আমি আমার মনিয়ন্দ ইউনিয়ন টোটাল তথা কসবা আখাউড়ার সকল জনসাধারণকে বলবো, জননেতা আগামী বারো তারিখ জননেতা আলহাজ মুশফিকুর রহমানকে বিপুল ভোটে ভোট দিয়ে যেন বিজয়ী করতে পারি। বিশেষ করে আমি আমার সাত নং ওয়ার্ডবাসীকে বলবো, মা বোন যারা আছেন, আমার ভাই বন্ধু বাবা সকলের নিকট আমার বিনীত অনুরোধ থাকবে, জননেতা আলহাজ মুশফিকুর রহমানকে আমরা যেন বারো তারিখ ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করতে পারি। ওনাকে যদি আমরা আবারও নির্বাচিত করতে পারি শেষ বয়সে, উনি গত পরশুদিন আমাদের কর্নেল বাজারে জনসভা হয়েছে, উনি বলছে যে আমার শেষ বয়স, আমি আমার জন্য আর কোনো কিছুই চাই না, আমি আপনাদের সেবা করতে চাই, আমাকে আবার আপনারা বিজয়ী করেন বারো তারিখ ভোট দিয়ে, ইনশাল্লাহ আমার বাকি জীবনটুকু আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। এই হিসাবে আমি আমার সকল ওয়ার্ডবাসী, ইউনিয়নবাসী, থানা সকল সর্বসাধারণকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আগামী বারো তারিখ স্যারকে বিপুল ভোটে বিজয়ী করতে পারলে আমরা ইনশাল্লাহ আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ, সবার আগে বাংলাদেশ। আমি আমার ইউনিয়নের সকল নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ আছি, সবাই ঐক্যবদ্ধ হয়ে স্যারের জন্য কাজ করি, ঘরে ঘরে যাই, মা বোনদেরকে বোঝাই। আর বিশেষ করে নির্বাচনের দিন আমরা ফজরের সময় আমরা কেন্দ্রের আশেপাশে নামাজ পড়ব এবং ভোট আরম্ভ হওয়ার এক দেড় ঘন্টা আগে আমরা কেন্দ্রে পৌঁছে যাব। এবং আমাদের আমরা অলরেডি ভোটের প্রস্তুতি নিয়েছি, আমরা লিফলেট অলরেডি লিফলেট বিতরণ করেছি, আমরা ভোটার স্লিপ বিতরণ করছি এবং আমাদেরকে যে এজেন্টগুলো এজেন্টদেরকেও আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে। আমরা প্রস্তুত আছি, ইনশাল্লাহ আগামী বারো তারিখ আমরা বিপুল ভোটে স্যারকে বিজয়ী করব এবং এই আশা ব্যক্ত করি। এবং পরিশেষে জননেতা আলহাজ মুশফিকুর রহমানের দীর্ঘায়ু কামনা করি, উনি যেন আমাদের বেঁচে থেকে আমাদের সেবা যত্ন করতে পারেন এবং আবার আগামী দিনে সংসদ সদস্য হয়ে আমাদের পাশে আসতে পারেন, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ মুশফিকুর রহমান জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News twenty four, জনতার নির্ভর আশা।